হ্যালো বোন বেড়াবাসী, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালের সামনে। আর আপনারা দেখতেছেন আমার পিছনে কত সুন্দর করে ছাত্র ভাইয়েরা আসলে ট্রাফিক পুলিশের কাছে, বোনেরাও আছে। এই যে আপনার ছাত্র ভাইরা বোনেরা আছে, দেখেন কত সুন্দর করে আপনার মিটিং করতেছে।
দেশের সম্পদ রক্ষা করা এবং আমাদের অমুসলিম নাগরিকদের জানমালের নিরাপত্তা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা আমাদের সবারই নৈতিক দায়িত্ব।
তো আমি রাস্তাটার উপরে যাওয়ার চেষ্টা করতেছি।
ইতিমধ্যে সেনাবাহিনী দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব গ্রহণ করেছে, তাদেরকে সহযোগিতা করুন।
সামনে কিন্তু আমাদের টাইম জোনটা, আবার ওইখানে মহিলা কলেজটাও আছে। এখানে দেখি একটা ছোট ভাই আছে সামনে, সম্ভবত কোনো স্কুলে পড়ে।
মনে রাখবেন, এই দেশ আমার, আপনার সকলের। আমাদের দেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। নিবেদক বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন কত সুন্দর করে আসলে সবাই দায়িত্ব পালন করতেছে।
প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম।
জি
বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা শাখার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা।
এই দেখেন, এই ছোট ছোট ভাই কি স্কুলে, কোন স্কুলে পড়ো?
আপনারা জানেন, গত 5ই আগস্ট 2024 তারিখে স্বৈরাচারী পতন হয়েছে।
সরকারি। আর এই যে
দেশের সকল ছাত্র জনতার সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই এই বিজয় সম্ভব হয়েছে।
এই যে ছোট ভাইগুলা সরকারি কলেজে, ওই আমার কলেজে সরকারি কলেজ, আমি তো সরকারি কলেজ স্টুডেন্ট। তো অনেক ভাই, ছোট ছোট ভাই তুমি কলেজে যেতে আছো? কলেজে আছো না সরকারি কলেজে?
স্বৈরাচারীদের বিরুদ্ধে আপনাদের এই সংঘবদ্ধ প্রচেষ্টার জন্য জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ।
তো এখানে মোটামুটি সবাই কিন্তু সরকারি কলেজের স্টুডেন্ট, আসলে দায়িত্ব পালন করতেছে, দেখতেছেন নিজের উদ্যোগে ভাইগুলা। আর আমি এখন ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালের সামনে।
জনগণের এই বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য
তো দেখেন সবাই অনেক খুশি। তো আসেন আর সামনে যেগুলো আপনাদেরকে আমি দেখা, একটা বোনও আছে এখানে, শুধু বাইরে যে কাজ করতেছে ব্যাপারটা এরকম না, আমাদের ছোট ছোট বোনরাও কিন্তু কাজ করতেছে, ঠিক আছে।
সক্রিয় রয়েছে। তাদের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সকল প্রকার ভাঙচুর, লুটতরাজ, মারামারি, অগ্নিসংযোগ ইত্যাদি বিশৃঙ্খলা প্রতিহত করুন।
এই জিনিসটা কিন্তু আসলে তো সামনে যাই, আরো অনেক ভাই বোন আছে যারা নাকি আসলে রাস্তার মধ্যে আছে কাজ করতেছে।
দেশ ও দেশের সম্পদ রক্ষা করা এবং আমাদের অমুসলিম নাগরিকদের জানমালের নিরাপত্তা দিয়ে
এই দেখেন, তো এখানে কিন্তু সামনে কিন্তু আপনার আমাদের ব্রাহ্মণবাড়িয়া মহিলা কলেজটা, মহিলা কলেজটা কিন্তু সামনেই, এই দেখেন মহিলা কলেজটা কিন্তু সামনেই।
বজায় রাখা আমাদের সবারই নৈতিক দায়িত্ব।
তো এখানে কিন্তু দেখেন প্রত্যেকটা সবাই নিজের উদ্যোগে আসলে কাজ করতেছে। সামনে আমাদের টাইম জোনটা।
এই দেশ আমার, আপনার সকলের।
তো আমি আসলে দেখেন আসলে এত সুন্দর করে কখনো আমি দেখি নাই যে রিক্সা দুই সাইড দিয়ে যাচ্ছে, মানে কোনো ভিড় নাই।
আমাদের দেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। নিবেদক বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা।
এই জায়গাটার মধ্যে একটা ভিড় লেগে থাকতো সবসময়, আমি যতবার আসছি একটা ভিড় দেখতে পাইছি এই জায়গাটার মধ্যে, ঠিক আছে।
বিসমিল্লাহ।
আজকে কিন্তু কোনো ভিড় নাই। এই দেখেন সবাই যে যার মতো নিজ উদ্যোগে কাজ করতেছে ভাইরা, স্কুল কলেজের ভাইরা কিন্তু নিজের উদ্যোগে কাজ করতেছে, এখানে দেখতে পারতেছেন। এই যে টাইম জোনটা, আমি টাইম জোনের সামনে আছি, কমার্শিয়ালের মোড়। আপনারা দেখেন প্রত্যেকটা জায়গার মধ্যে সিরিয়াল বাই সিরিয়াল সবকিছু চলতেছে। আমি লাস্ট করতে মানে আমি আমার মনে হয় না যে আমি কখনো ব্রাহ্মণবাড়িয়া শহরে এত সুন্দর পরিবেশ দেখছি যে এত সিরিয়াল বাই সিরিয়াল আসলে রিক্সা চলতেছে বা গাড়ি চলতেছে। ছাত্র ভাই বোনরা কিন্তু সেটা দেখাইলো যে আসলে ইচ্ছা থাকলে আসলে সবকিছু করা যায়। আর আমি বারবার একটা কথাই বলি যে ছাত্র ভাই বোনরা কিন্তু শুধু আন্দোলন যে করতে পারে ব্যাপারটা এরকম না, আন্দোলন ছাড়াও কিন্তু দেশের প্রয়োজনে যখন যা প্রয়োজন সেটাই কিন্তু করতে পারে। এই দেখেন কত সুন্দর করে রিক্সাগুলোকে সিরিয়াল বাই সিরিয়াল যাওয়ার জন্য বলতেছে, কত সুন্দর করে দেখেন। তো ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রত্যেকটা জায়গায় নিরাপদ আছে। আপনারা যে কোনো কাজে, যে বোন একটা বোন কাজ করতেছে দেখেন, তো এই জিনিসগুলো দেখে আসলে ভালো লাগে। ব্রাহ্মণবাড়িয়া কোনো দিক দিয়ে আসলে পিছিয়ে নাই, সব দিক দিয়ে আসলে এগিয়ে আছে। দেখেন কত সুন্দর করে আসলে সবকিছু ইয়ে করতেছে।
এবং আমাদের অমুসলিম নাগরিকদের জানমালের নিরাপত্তা নিয়ে।
তো দেখেন একটা সিএনজি উল্টা আইসা পড়তে চাইছিল, সিএনজিটাকে আসলে ইয়া করা হচ্ছে। ছোট ভাই কোন স্কুলে? কলেজে না স্কুলে? গ্যাস ফিল্ডে। এই যে একটা ছোট ভাই গ্যাস ফিল্ডের স্কুল থেকে আসছে। যেটা বললাম, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যত স্কুল কলেজ আছে, প্রত্যেকটা স্কুল কলেজের যে ভাই বোনরা আছে সবাই কিন্তু আসলে নিজ উদ্যোগে এখানে আসছে। যেহেতু এখনো আইন শৃঙ্খলা বাহিনী আসলে নাই, ট্রাফিক পুলিশ নাই, সেই জন্য কিন্তু দায়িত্ব পালন করতেছে আর কি। তো কয়েকদিনের ভিতরে আশা করি ট্রাফিক পুলিশ যারা আছে বা প্রশাসন যারা আছে এরা নিয়োগ হয়ে যাবে বা কাজ শুরু করবে। তো ছোট ভাইগুলাকে আসলে অনেক অনেক ধন্যবাদ দিবেন অবশ্যই কমেন্ট বক্সে যে ছোট ভাইরা যে এই দায়িত্বগুলো পালন করতেছে, বোনরা যে দায়িত্বগুলো পালন করতেছে, আপনারা এটা কিভাবে নিতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো দেখেন আমার পিছনে আসলে টাইম জোনটা, যে টাইম জোনটা আমার পিছনে। তো যারা এখন ব্রাহ্মণবাড়িয়া সদর বা শহরে আসতে পারতেছেন না ভয়ে যে শহরের কি অবস্থা, শহরের কিন্তু অবস্থা ভালো, আপনারা আসতে পারেন, সবকিছু ঠিক আছে। আর আমার স্কুল কলেজের ভাই বোনরা যে পরিশ্রম করতেছে দেশটাকে আসলে সাজানোর জন্য, ব্রাহ্মণবাড়িয়া শহরটাকে সাজানোর জন্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে তাদেরকে অনেক অনেক শুভকামনা জানাবেন এই ভিডিওতে কমেন্ট করে ধন্যবাদ জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।